অদ্বৈত আচার্যের আমল থেকে রাস উৎসব শুরু হয় পাঁচশো বছরের অধিক সময়, অর্থাৎ অদ্বৈত আচার্যের সময় থেকেই এখন সেটা সার্বজনীন রূপ নিয়েছে। শান্তিপুরের বিগ্রহ বাড়ি রাসমঞ্চে বিগ্রহ নিয়ে আসা হয় শাক্ত ও বৈষ্ণবের মিলন উৎসব। প্রতিটি বিগ্রহ বাড়ি তাদের যে নিয়ম রীতি রয়েছে তা মেনেই পুজো পাঠ, ভোগ, আরতি হয়। পাশাপাশি তাদের বেলজিয়াম কাচের যে ফানুস, তাতে মোমবাতির যে আলো, সেই আলোয় অপরূপ রাসমঞ্চ সাজিয়ে তোলা হয়। বিভিন্ন ক্লাব বারোয়ারি তারা থিমের ছোঁয়া প্যান্ডেলগুলিতে বিভিন্ন আদলের তৈরি রাতের আলোকমালায় সেজে ওঠে। এই উৎসবে বেশ কয়েকটি বিগ্রহ বাড়িতে যান ব্রাত্য বসু ও লোপামুদ্রা। সব মিলিয়ে রাস উৎসবের মাহাত্ম্য ও রাস কিভাবে সার্বজনীন রূপ নিল সেই নিয়ে দীনদয়াল বাড়ির একজন সদস্যের প্রতিক্রিয়া।
শান্তিপুরের রাস এটা মূলত অদ্বৈতাচার্যের আমল থেকে হয়ে আসছে, অর্থাৎ রাস পুরনো আমাদের প্রায় অদ্বৈতাচার্যের বয়সের সমসাময়িক সাড়ে পাঁচশো বছরের পুরনো আমরা বলতে পারি। রাস অ্যাকচুয়ালি দ্বাপরে মানে ভগবান শ্রীকৃষ্ণ গোলকে সমস্ত সখীদের সঙ্গে একক একক ভাবে, ইংরেজিতে যাকে ইন্ডিভিজুয়ালি বলি আমরা, একক একক ভাবে মিলিত হয়েছিল এবং সেখানে কোনো পুরুষ মানুষের প্রবেশ ছিল না। তা মহাদেবের একবার সেই রাস দর্শনের খুব ইচ্ছা হয় এবং তিনি সেই রাস অঙ্গনে প্রবেশ করেন এবং শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য পুরুষের প্রবেশ ঘটেছে বলে রাস ভেঙে যায় এবং মহাদেব প্রতিজ্ঞা করেন তখন, আমি সমস্ত জগৎবাসীকে সেই রাস পরিদর্শন করাবো কলিতে। তাই তিনি কলিতে অদ্বৈতাচার্য রূপে আবির্ভূত হন এবং রাস যাত্রার সূচনা করেন পূর্ব পূর্বে তার দেয়া কথার মতো। তা সেই রাস, সেই কারণে আমরা বলি শান্তিপুরের যে বড় গোস্বামী বাড়ি আছে তাকে আমরা রাসযাত্রার পুরোধা বিগ্রহ বলে থাকি। তা সেই বড় গোস্বামী বাড়ির ব্রাহ্মণ্য সম্প্রদায়, সালটা আপনাকে মনে রাখতে হবে আঠেরোশো শতক, সেখানে ব্রাহ্মণদের একচ্ছত্র অধিপতি বাংলায় রয়েছে এবং তারা ভগবানকে নিজেদের কুক্ষিগত করে রেখেছে। অদ্বৈতাচার্য এর বাইরে গিয়ে বললেন ঈশ্বর সবার, এবং তার ভাবধারায় অনুপ্রাণিত হয়ে গোস্বামী বাড়িগুলি, যেমন মদন গোপাল বাড়ি, মধ্যম গোস্বামী বাড়ি, আহ তারপরে আমাদের চাঁদফেরা বাড়ি, ছোট গোস্বামী বাড়ি, এরকম গোস্বামী বাড়িগুলির পরে এই অব্রাহ্মণ জমিদার বাড়িগুলি তাদের ইষ্টদেব অর্থাৎ রাধারমণজি, যেমন আমাদের দীনদয়াল বাবুর বাড়ি রাধারমণজি, পোদ্দার বাড়ি, কালাচাঁদ বাড়ি, এরা হচ্ছে অব্রাহ্মণ বাড়ি। এই অব্রাহ্মণ বাড়িগুলি তাদের ইষ্টদেবের সেবা করার সুযোগ এবং অনুমতি পায়। সেইভাবেই আপনারা যে বাড়িটিতে দাঁড়িয়ে আছেন, আজ থেকে প্রায় দুশো চোদ্দ বছর ধরে রাধারমণ জিউ, রাধারমণ শ্রীমতীর সেবা আমরা করে আসছি। আঠেরোশো খ্রিস্টাব্দে ইংরাজির এই রাধারমণ জিউ দীনদয়াল বাবুর ঠাকুর বাড়ি প্রতিষ্ঠা হয়ে থাকে। তা সেই রাস যেহেতু গোলকে ভেঙে গেছিল এবং শান্তিপুরে অদ্বৈতাচার্য সেই রাসের সূচনা করেন, সেই কারণে শান্তিপুরের রাস মূলত ভাঙা রাস নামে খ্যাত। এবার আমাদের মনে রাখতে হবে তৎকালীন সময়ে বাংলা ছিল নদিয়া রাজ কৃষ্ণচন্দ্রের শাসন। তা নদিয়া রাজ কৃষ্ণচন্দ্র ছিলেন শাক্ত নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র শাক্ত থাকায় আমাদের এই বৈষ্ণবীয় রাসকে তার আনুকূল্যে আনার জন্য তৎকালীন সময়ে শাক্ত রাসের সূচনা হয় শান্তিপুরে। ইতিহাসে প্রথম থেকে নয়, ইতিহাসে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমল থেকে। তা সেই শাক্ত রাসের সূচনার জন্য আমরা বর্তমানে কিছু কালী মূর্তির পুজো দেখতে পাই, যেমন এবিসিডি ক্লাব, আচ্ছা এরকম কিছু বারোয়ারির কালী মূর্তি আমরা এই রাসে দেখতে পাই। এবার দেখুন, শান্তিপুরের সবার এরকম বিগ্রহ প্রতিষ্ঠা করে সেবা পুজো করার সামর্থ্য থাকে না, সেই কারণে তারা কি উৎসব থেকে বাদ যাবে? তারাও এই সার্বজনীন উৎসবে সামিল হওয়ার জন্য বিষ্ণু শ্রীকৃষ্ণের আদিরূপ নারায়ণ পূজা করে থাকেন, তারা ওদিক থেকে নটরাজের পূজা করে থাকেন, তারা ওদিক থেকে কালী পূজা করে থাকেন, ইত্যাদি ইত্যাদি সমস্ত রকম পূজা আস্তে আস্তে শান্তিপুরে চলে আসে এই রাসের সঙ্গে মিশে। তাহলে একাধারে বারোয়ারি এবং এই বিগ্রহ বাড়ি দুটি মিলে আপনারা বর্তমানে শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত রাস যা দর্শলাম যে এটা ছিল নদিয়ারাজ কৃষ্ণচন্দ্রের আমল। নবদ্বীপ এর আগে নবদ্বীপও কৃষ্ণচন্দ্রের রাজত্ব, শান্তিপুরও কৃষ্ণচন্দ্রের অধীনে রয়েছে। নবদ্বীপ কি করলো, রাজার আনুকূল্য পাওয়ার জন্য তারা মানে শাক্ত রাসটাকেই প্রাধান্য দিল, বৈষ্ণবীয় ঘরানার থেকে শাক্ত রাসটাকেই প্রাধান্য দিল। তাহলে আমরা শান্তিপুর কি করে পিছিয়ে থাকবো? আমরা শান্তিপুর তখন আহ পুঁথি ঘেটে দেখা গেল যে রাধিকা রাজা, অর্থাৎ সেই গোলকের যে গল্প, অর্থাৎ মহাদেব রাস অঙ্গন ছেড়ে রাস অঙ্গনে প্রবেশ করায় ভগবান রাস অঙ্গন ছেড়ে চলে গেলে সেই গোলকের সেই রাসস্থলী রাজা কে হবে? ভগবান তো সেখানে নেই, একমাত্র আদি অনন্ত পুরুষ তো সেখানে নেই। তাহলে ভগবান যখন রাসস্থলী থেকে চলে গেছে, তার সব থেকে প্রিয় সখী, তার আহ্লাদিনী শক্তি, তার মানে তার অর্ধেক অংশ থেকে জাত শ্রীমতী রাধা রানীকে সখীরা, বাকি সখীরা একদিনের জন্য রাধিকা রাজা করেছিলেন, রাজা বানিয়েছিলেন। শ্রীকৃষ্ণ রাজ সিংহাসন ত্যাগ করেছেন, তাই রাধা রানী সেই পার্টিকুলার দিনের জন্য রাজা হয়েছিলেন। কখন হয়েছিলেন? যখন মহাদেব প্রবেশ করেছিলেন, রাস ভেঙে গেছিল। সেই ঘরানাটাকে ধরে রাখতে আমরা শান্তিপুরের ভাঙা রাসে বিগ্রহ বাড়ি সেই মহিলাকে রাধিকা রাজা বেশে কিছু ক্রাইটেরিয়া রয়েছে। ক্রাইটেরিয়া মানে তাকে কৌমারী থাকতে হবে, অর্থাৎ তাকে অরজস্বলা হতে হবে, তার বয়স তেরো বছরের মধ্যে হতে হবে এবং ব্রাহ্মণ কন্যা হতে হবে তাকে। তা এই এত কিছু সাত্ত্বিকভাবে কেন মেনটেন করতে হবে তাকে? কারণ তিনি থাকবেন বিগ্রহের সামনে, বিগ্রহের আগে। আমাদের সর্বস্ব প্রাণধন সমস্ত শ্রদ্ধার আরাধ্য বস্তু হচ্ছে আমাদের আদি ইষ্টদেব বিগ্রহ। তা সেই বিগ্রহেরও আগে স্থান দেওয়া হচ্ছে রাধিকা রাজাকে।
তাই তাকে তার এত সাত্ত্বিক নিয়মাবলী তৈরি করা হয়েছে। তা সেই রাধিকা রাজাকে আমরা সেখানে বসাই এবং নগর পরিক্রমায় অংশগ্রহণ করাই। তাহলে একাধারে রাজা কৃষ্ণচন্দ্রের আনুকূল্যও পাওয়া যাবে, একাধারে শান্তিপুরের রাসকে একটা অন্য মাত্রা দেওয়া যাবে। অন্যদের থেকে আলাদা করার প্রচেষ্টা শান্তিপুরবাসীর চিরকালই ছিল, সেই থেকেই এই রাধিকা রাজার উৎপত্তি।
কত আহ, এই এই যে প্রশাসনের কত ক্লাব কি এখানে অংশগ্রহণ করে?
একদম আমাদের শান্তিপুর থানায় বিগ্রহ বাড়ি সমন্বয় সমিতির তরফ থেকে আমি সেখানে উপস্থিত ছিলাম, আরো অনেক সদস্যরাই ছিলেন বিগ্রহ বাড়ির এবং বারোয়ারির অংশগ্রহণ ছিল। প্রশাসনের নির্দেশ মেনে সেখানে additional S P sir, S D P O madam, O C sir, C I সাহেব সবাই ছিলেন। সবার নির্দেশ মেনে বারোয়ারিরা তাদের পারমিট জমা করেছে এবং বিগ্রহ বাড়িরা তাদের পারমিট জমা করেছে। এইভাবে আমরা আশা রাখছি সত্তরটিরও বেশি প্রসেশন আমরা ভাঙারাসে দেখতে পাবো অ্যাপ্রক্স।
নদিয়া থেকে রজত সেনের report, channel twenty four by seven.